তার ভিডিও সামনে আসলে এড়িয়ে যাওয়া মুশকিল। দাঁড়িপাল্লার একদিকে বাংলাদেশের সকল বস্তাপচা কন্টেন্ট ক্রিয়েটরদের কন্টেন্ট এবং আরেক পাশে তার কন্টেন্ট রাখা হলে তার পাল্লাই ভারী হবে। অশ্লীলতায় ভরা সোশ্যাল মিডিয়ায় ভদ্রতার বাণী ছড়ানো এই মানুষটার নাম জুয়েল রানা। চিত্ত মিডিয়া নামক ফেসবুক পেজের মাধ্যমে যিনি রুচিশীল মানুষদের কাছে হৃদয়স্পর্শী সব কন্টেন্ট পৌঁছে দিচ্ছেন। চিত্ত মিডিয়ায় ফুটে ওঠে গ্রাম বাংলার চিরন্তন রূপ, খেটে খাওয়া মানুষদের সংগ্রাম এবং প্রকৃতি আর মানুষের অদ্ভুত সব মিল। সেই সাথে জুয়েল রানার কথা বলার ধরন ও সহজ সাবলীল উপস্থাপনা তার কন্টেন্টগুলোয় বাড়তি মাত্রা যোগ করে। ইট পাথরের শহরে বসবাস করতে করতে মানুষের জীবন যেন কৃত্রিমত্তায় ভরে গিয়েছে। ধানে ভরা ফসলি জমি, আঁকাবাঁকা পথে বয়ে চলা শান্ত নদী, রং বেরঙের ঘাস ফড়িং ও প্রজাপতি শহরের মানুষদের কাছে তেমন একটা ধরা দেয় না। তবে চিত্ত মিডিয়ার মাধ্যমে সেই অপূর্ণতা কিছুটা হলেও পূরণ হয়। পেশাগত জীবনে জুয়েল রানা একজন ব্যাংকার। তিনি কুষ্টিয়ার ইসলামী বিশ্ববিদ্যালয় হতে গ্র্যাজুয়েশন কমপ্লিট করেছেন। বর্তমানে তিনি গ্রামীণ ব্যাংকের ব্রাঞ্চ ম্যানেজার হিসেবে কাজ করছেন। ব্যক্তিগত জীবনে তিনি বিবাহিত এবং এক সন্তানের জনক। ঝিনাইদহ জেলার এই কৃতি সন্তান অনেকটা শখের বশেই কন্টেন্ট ক্রিয়েশনের জগতে পা রেখেছিলেন। চলতি বছরের ফেব্রুয়ারি মাসে তিনি চিত্ত মিডিয়া নামক ফেসবুক পেজটি খোলেন। দেখতে দেখতে সেই পেজটির ফলোয়ার সংখ্যা আজ ২৩ লক্ষে গিয়ে পৌঁছেছে। আর এমন অভাবনীয় সাফল্যের একমাত্র অংশীদার হলেন জুয়েল রানা নিজেই। পেশাগত জীবনের শত ব্যস্ততার মাঝেও ঠিকই তিনি ভিডিও বানানোর জন্য সময় বের করে নেন। একা একা হেঁটে বেড়ান মেঠো পথে, কখনো বসে বসে পা ভেজান শান্ত নদীর জলে, কখনো আবার তিনি চলে যান কৃষি জমিতে। গাছিদের কাছ থেকে জানেন বিভিন্ন গাছ সম্পর্কে, কৃষকদের কাছ থেকে শোনেন কৃষিকাজের অজানা সব তথ্য। মাঝে মাঝে রানা নিজেই কর্দমাক্ত জমিতে মাছ ধরতে নেমে পড়েন। কৃষকদের সাথে মিলে কৃষি কাজ করতেও তাকে দেখা যায়। মাঠের হাঁস, মুরগি, গরু, ছাগল, ভেড়া ও প্রকৃতির অন্যান্য উপাদানের সাথেও রয়েছে তার সখ্যতা। চিত্ত মিডিয়ার প্রতিটি ভিডিওতে প্রকৃতির সাথে মানবের জীবনের বাস্তবতার এক অদ্ভুত মিল ফুটে ওঠে। আর এই মিলগুলো জুয়েল রানা বর্ণনা করেন বিভিন্ন উপমা, ছন্দ কিংবা বিখ্যাত সব উক্তির মাধ্যমে। প্রকৃতির সাথে বাস্তবতার এমন সব মিল তার চোখে ধরা দেয় যা আমরা কল্পনাও করতে পারব না। এসবের পাশাপাশি হতভাগা ও দুর্দশাগ্রস্ত মানুষদের নিয়েও ভিডিও তৈরি করেন মার্জিত এই কন্টেন্ট ক্রিয়েটর। তাদের দুঃখ বেদনার গল্পগুলো খুবই স্বচ্ছভাবে তুলে ধরেন সকলের মাঝে। বর্তমানে সস্তা ও নোংরা কন্টেন্ট ক্রিয়েটর ভরা সোশ্যাল মিডিয়ায় জুয়েল রানা ও তার চিত্ত মিডিয়া যেন স্রোতের বিপরীতে ছুটে চলা এক সোনার তরী। চিত্ত মিডিয়ার ভিডিও মানেই million million view. Comment box ভরে যায় রুচিশীল ও প্রকৃতি প্রেমী মানুষদের ভালোবাসায়। অশ্লীলতা না ছড়িয়ে সাদামাটা ধাঁচে ও মার্জিত উপস্থাপনায় কন্টেন্ট বানিয়েও যে সকলকে ছাপিয়ে যাওয়া যায় তার এক উজ্জ্বল দৃষ্টান্ত হয়ে থাকবেন ঝিনাইদহের গৌরব জুয়েল রানা।